আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। সরকারি গেলে পদ্মা ব্যারেজ নির্মাণ করবে বিএনপি, রাজশাহীতে তারেক রহমান। নির্বাচন ঘিরে অনাকাঙ্ক্ষিত ঘটনা সুষ্ঠু তদন্ত আহ্বান। শেরপুরে বিএনপি জামায়াত সংঘর্ষে জামায়াত নেতার মৃত্যুতে শোকের মাতম, ঘটনার তদন্ত শুরু, অপরাধীরা সাজা পাবে বলছে সরকার। কিশোরগঞ্জের হাওরে বোরো আবাদে ব্যস্ত কৃষক, সারের চড়া দামে হতাশ, ন্যায্য মূল্য না পেলে লোকসানের আশঙ্কা। এবং আধুনিকতার ছোঁয়ায় হুমকির মুখে কোমর তাঁত শিল্প, বাজার সম্প্রসারিত হলে স্বাবলম্বী হবে পাহাড়ি নারীরা, কর্মসংস্থান হবে অনেকের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের খবর। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তেরোই ফেব্রুয়ারি থেকে দেশের জনগণের জয়যাত্রা শুরু হবে। সবাইকে নিয়ে শান্তির বাংলাদেশ গড়ে তোলা হবে, গণতন্ত্রকে সমুন্নত রাখা হবে। রাজশাহীতে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে সব বলেন তিনি। ক্ষমতায় গেলে খাল খনন, পদ্মা ব্যারেজ নির্মাণ, দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদ সহ মওকুফ করার মতো নানা প্রতিশ্রুতি দেন বিএনপি চেয়ারম্যান। বলেন, একটি চক্র নতুন করে নির্বাচনকে বাধাগ্রস্ত করার চক্রান্ত করছে। রাজশাহী সংবাদদাতা ফয়সাল আহমেদকে সাথে নিয়ে বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
বৃহত্তর রাজশাহী নগরীর বিএনপির নেতাকর্মীদের জন্য এটি অন্যরকম এক মুহূর্ত। দীর্ঘ বাইশ বছর পর প্রিয় নেতা তারেক রহমানকে কাছে পেয়ে উচ্ছ্বসিত তারা। দলীয় প্রধানকে বরণ করে নিতে নগরীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে সকাল থেকে ব্যানার ফেস্টুন নিয়ে জড়ো হয় নেতাকর্মীরা। রাজশাহী, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জের সমন্বয়ে আয়োজিত এই নির্বাচনী জনসভা দুপুরের মধ্যেই জনসমুদ্রে রূপ নেয়। তারেক রহমান জনসভাস্থলে পৌঁছালে নেতাকর্মীরা স্লোগানে মুখরিত হয়ে ওঠে। স্ত্রী জুবাইদা রহমানকে সাথে নিয়ে মঞ্চে উঠে নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান তারেক রহমান।
তারেক রহমান বলেন, শিক্ষানগরী রাজশাহী সম্ভাবনাময় হলেও এতদিন অবহেলা করে রাখা হয়েছে। ক্ষমতায় গেলে বরেন্দ্র প্রকল্প সঠিকভাবে চালু করা হবে, পাশাপাশি IT পার্কগুলো সচল করা হবে। পদ্মা ব্যারেজ নির্মাণ সহ রাজশাহীকে কৃষি শিল্প নগরী হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন বিএনপি চেয়ারম্যান।
তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দশ হাজার টাকা পর্যন্ত যাদের কৃষি ঋণ এই মুহূর্ত পর্যন্ত আছে, ইনশাল্লাহ আগামী বারো তারিখে ধানের শীষ বিজয়ী হয়ে সরকার গঠন করলে আমরা দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদসহ মওকুফ করব ইনশাল্লাহ।
চব্বিশের গণ অভ্যুত্থান গণতন্ত্র প্রতিষ্ঠার সুযোগ করে দিয়েছে, কোনোভাবেই তা হাতছাড়া করা যাবে না। নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে সজাগ থাকার কথা বলেন তারেক রহমান।
আজ দেশ গড়ার সময় আছে, আজ গণতন্ত্রকে রক্ষা করার সময় এসেছে। আজ আমরা ধর্ম দেখতে চাই না, আমরা দেখব ভোটার, আমরা দেখব মানুষ, আমরা দেখব সে বাংলাদেশি, তার সবচেয়ে বড় পরিচয় সে বাংলাদেশি, তার সবচেয়ে বড় পরিচয় সে গণতন্ত্রের বিশ্বাসী। আরেকটি মহল ষড়যন্ত্র শুরু করছে, ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে কিভাবে এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায়, কিভাবে বাধাগ্রস্ত করা যায়। আজ এখানে হাজার লক্ষ মানুষ যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা সহ আপনারা যত মানুষের সাথে দেখাবে প্রত্যেককে বলবেন যে আগামী বারো তারিখে নির্বাচন যাতে কেউ বানচাল করতে না পারে সেজন্য সকলকে সতর্ক থাকতে হবে। বারো তারিখে ধানের শীষ জয়যুক্ত হলে পরে ইনশাল্লাহ তেরো তারিখ থেকে শুরু হবে জনগণের জয়যাত্রা।
বিএনপি সবসময় শান্তি চায় জানিয়ে দলীয় প্রধান যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা সুষ্ঠু তদন্ত করতে সরকারের প্রতি আহ্বান জানান।
আমরা ঝগড়া ফ্যাসাদ বিবাদের মধ্যে যেতে চাই না, এবং যেতে চাই না বলেই আজ আমি এখানে দাঁড়িয়ে কারো কোনো সমালোচনা করছি না। কিন্তু কোথাও যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদেরকে বলবো সঠিক সুষ্ঠু তদন্ত করুন, সঠিক সুষ্ঠু তদন্ত করুন। সেই তদন্তে যদি বিএনপির কোনো ভূমিকা থাকে, সঠিক তদন্ত করার জন্য আমরা সহযোগিতা করব, সাহায্য করব।
জনসভায় যোগ দেওয়ার আগে শাহ মখদুম রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করেন বিএনপি চেয়ারম্যান। রাজশাহীর জনসভা শেষে নওগাঁর উদ্দেশ্যে রওনা হন তারেক রহমান। সেখান থেকে রাতে বাবার স্মৃতি বিজড়িত ভূমি বগুড়ার উদ্দেশ্যে রওনা হবেন তারেক রহমান। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে চলছে জমজমাট প্রচারণা। পাল্টাপাল্টি অভিযোগ, রাজনৈতিক বক্তব্যে উত্তাপ ছড়াচ্ছে ভোটের মাঠ। সকাল থেকেই কেউ করছে গণসংযোগ, কেউ বা উঠান বৈঠক। তবে নির্বাচনী মাঠে নিরাপত্তার ঘাটতি, হামলা চলছে বলে অভিযোগ কোনো কোনো প্রার্থীর। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে, ভোটের মাঠে বাড়ছে উত্তেজনা। প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ, রাজনৈতিক বক্তব্যে সরগরম সারা দেশ। প্রার্থীরা সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চষে বেড়াচ্ছেন নির্বাচনী এলাকা। ভোটারদের মন জয়ে দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। ঠাকুরগাঁয়ে নিজ নির্বাচনী এলাকায় পথসভা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সামনে নির্বাচনে দেশ গড়ার যে সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগাতে হবে।
আমি আপনাদের পরিচিত লোক, চেনা লোক। উনিশশো একানব্বই সাল থেকে আমি আপনাদের সঙ্গে কাজ করছি। তারও আগে ছিয়াশি সাল থেকে আমি পৌরসভার চেয়ারম্যান ছিলাম। আমার বিরুদ্ধে অন্তত আঙ্গুল তুলে কেউ বলতে পারবে না যে আমি আপনাদের আমানত কোনদিন খেয়ানত করেছি।
খুলনা তিন আসনে ধানের শীষের প্রতীক প্রার্থী বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল নগরীর ছয় নম্বর ও এক নম্বর ওয়ার্ডে গণসংযোগ করেন। নির্বাচনে সকলকে ভোট কেন্দ্রে গিয়ে যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। কুমিল্লায় ভোর থেকে গভীর রাত পর্যন্ত প্রার্থীরা ভোটারদের দুয়ারে দুয়ারে ঘুরছেন। এলাকার নানা সমস্যার কথা তুলে ধরে সমাধানের প্রতিশ্রুতি দেন। আবার কেউ কেউ প্রতিপক্ষের বিরুদ্ধে তুলছেন অভিযোগ। নাটোর এক আসনে নির্বাচনী প্রচারণা চালান ধানের শীষের বিএনপি প্রার্থী ফারজানা শারমিন পুতুল। এদিকে সিংড়ার বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারণা চালান বহিষ্কৃত বিএনপি নেতা ঘোড়া মার্কার স্বতন্ত্র প্রার্থী দাউদার মাহমুদ। নোয়াখালী এক আসনের জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ বলেন, জামাত ক্ষমতায় গেলে দুর্নীতি ও চাঁদাবাজি মুক্ত সমাজ করবে, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
আমরা তো কেন্দ্র দখল করব না, কারো দখল করতেও দেব না। এরপরে যদি কেউ দখল করার দুঃসাহস নিয়ে আসে, তাহলে তাদেরকে জনতাকে নিয়ে, ভোটারদেরকে নিয়ে প্রতিহত করা হবে।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
শেরপুরের শ্রীবর্দীতে বিএনপি ও জামায়াতের সংঘর্ষে জামায়াতের উপজেলা সেক্রেটারি রেজাউল করিম নিহতের ঘটনায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মোতায়েন করা হয়েছে পুলিশ, সেনাবাহিনী ও র্যাব। খোলেনি সব দোকানপাট। এ ঘটনায় রেজাউল করিমের গ্রামের বাড়িতে চলছে মাতম। শেরপুর সংবাদদাতা বিপ্লব দেকেটুর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শেরপুরের ঝিনাইগাতিতে জামাত ও বিএনপির সংঘর্ষে জামায়াত নেতা রেজাউল করিম নিহতের ঘটনায় উপজেলায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঘটনার পর থেকে ঝিনাইগাতিতে পুলিশ, সেনাবাহিনী ও র্যাব মোতায়েন রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে ঝিনাইগাতি জুড়ে শুনশান পরিবেশ বিরাজ করছে। রাস্তাঘাটে লোকজনের উপস্থিতি কম, খোলেনি সব দোকান। এদিক তার অকাল মৃত্যুতে ক্ষুব্ধ দলীয় নেতাকর্মীরা, এজন্য দুষছেন বিএনপিকে।
এই ঘটনা পূর্ব পরিকল্পিত দাবি করেছেন বিএনপির প্রার্থী মাহমুদুল হক রুবেল। দোষীদের ধরতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন জেলা জামায়াতের আমির। এই ঘটনায় মামলা হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন অতিরিক্ত পুলিশ সুপার। এই ঘটনায় ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ওসিকে প্রত্যাহার করা হয়েছে। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
শেরপুরে সংঘর্ষ হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। এর সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের দেয়া বিবৃতিতে কথা জানানো হয়। এতে বলা হয়, শেরপুরের জামায়াতে ইসলামীর এক রাজনৈতিক কর্মীর মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করছে সরকার। সহিংসতায় প্রাণহানি সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং দুঃখজনক। জাতীয় নির্বাচনের মাত্র দুই সপ্তাহ আগে এমন সময় বিএনপি ও জামায়াত ইসলামী সহ সকল রাজনৈতিক দলের প্রতি দায়িত্বশীল নেতৃত্ব প্রদর্শন এবং তাদের সমর্থকদের মধ্যে সংযম নিশ্চিতের আহ্বান জানায় সরকার। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার একটি শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। যাচ্ছি অন্য সংবাদে। কিশোরগঞ্জের হাওরে শুকনো মৌসুমে এক ফসলি জমিতে চাষাবাদে ব্যস্ততা বেড়েছে কৃষকদের। তারা বলছে, মৌসুমের শুরুতেই সারের সংকট দেখা দেওয়ায় কিনতে হচ্ছে বেশি দামে। তবে সার সংকটের কথা মানতে নারাজ কৃষি বিভাগ। কিশোরগঞ্জ থেকে রায়হান ভূঁইয়া রিপনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
কিশোরগঞ্জের হাওর অঞ্চলে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। ভোর থেকে কাঁধে কোদাল নিয়ে দলে দলে ছুটছে তারা। সবার গন্তব্য হাওরের ফসলি জমি। কেউ মহিষ দিয়ে হাল চাষ করছেন, কেউ বা রোপণ করার জন্য চারা তুলছেন। আবার অনেকে দল বেঁধে নেমেছেন ধানের চারা রোপণে। এভাবেই সূর্য ওঠার আগেই তাদের কর্মব্যস্ততা শুরু হয়।
আমরা তো এটাই দিয়ে অনেক সংসার চালানো। আমরা বছরে একটা এক ফসল গৃহস্থী।
তবে সারের দামে হতাশ কৃষকরা। তারা বলছেন, সার, কীটনাশক সহ অন্যান্য কৃষি উপকরণ কিনতে হচ্ছে চড়া দামে। অপরদিকে বাজারে ধানের দাম কম হওয়ায় লাভের মুখ দেখতে পারছেন না তারা। তবে সবকিছুর পর ধানের ভালো ফলন ও বাজারে ন্যায্য দাম পাওয়ার আশা করছেন কৃষকরা।
সার সুর পাওয়া যায় না সঠিকভাবে, খেতে সার দিতে পারি নাই।
টাকা নিয়ে গেলে দেখা গেছে আমরা সার পাইতেছি না, যাতে আমাদের এই কাজটা সহজ করে দেয়, এটাই আমাদের আবেদন।
বোরো মৌসুমে সার ও সেচ ব্যবস্থাপনা নিশ্চিত সহ কৃষকদের সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
এই বোরো ধানের আবাদ যাতে নির্বিঘ্ন হতে পারে সেজন্য ন্যায্য দামে এবং পর্যাপ্ত পরিমাণে সার সরবরাহের জন্য কৃষি বিভাগ সদা সদা ব্যবস্থা গ্রহণ করে যাচ্ছে।
এবার জেলায় এক লাখ আটষট্টি হাজার হেক্টর জমিতে বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষা ও ভোটারদের নিরাপত্তায় আজ থেকে ঢাকা সহ তিন জেলায় কাজ শুরু করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বুধবার দুপুরে রাজধানীর পিলখানায় বিজিবির সদর দফতরে সংবাদ সম্মেলনে ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তৈমুর হাসান বলেন, ঢাকা সেক্টরের আওতাধীন বিজিবি পাঁচ ব্যাটালিয়ন এলাকায় আটত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হবে। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচটি সংসদীয় আসনে এগারো প্লাটুন, সাভার ও ধামরাইয়ের দুইটি আসনে ছয় প্লাটুন, ফরিদপুরের চারটি আসনে তেরো প্লাটুন এবং মানিকগঞ্জের তিনটি আসনে আট প্লাটুন বিজিবি সদস্য দায়িত্ব পালন করবে। আজ থেকে রাজধানী প্রবেশ পথ সহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে চেকপোস্ট বসিয়ে তল্লাশি ও নিয়মিত টহল চলবে বলেও জানান তিনি। এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি নারীদের দৈনন্দিন জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে কোমর তাঁত। এটি শুধু কাপড় তৈরির একটি মাধ্যম নয়, বরং তাদের সংস্কৃতি, সৃজনশীলতা আর স্বাবলম্বী হওয়ার শক্ত ভিত্তি। আদিকাল থেকেই প্রচলন থাকলেও আধুনিকতার ছোঁয়ায় কমে এসেছে এর ব্যবহার। তবুও নারীদের ভালোবাসায় আজও অটুট রয়েছে এই ঐতিহ্য। খাগড়াছড়ি সংবাদদাতা মাইনুদ্দিনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মারমা ভাষায় এর নাম রাক্কাইন, ত্রিপুরায় রিনাই রিসা, আর চাকমা নারীরা বলেন পিনন হাদি। নাম আলাদা, কিন্তু উদ্দেশ্য একটাই, নিজস্ব সংস্কৃতি গর্বের সঙ্গে ধারণ করা, পরের প্রজন্মে তা পৌঁছে দেয়া। শৈশব থেকেই পাহাড়ি মেয়েরা শেখে কিভাবে কোমরে বাঁধা কাঠামোয় সুতা টেনে টেনে বুনে ফেলা যায় রঙিন এই শিল্পকর্ম। শীত এলেই পাহাড়ি নারীদের বাড়তে থাকে বুননের ব্যস্ততা। সম্প্রদায় ভেদে নাম ভিন্ন হলেও দাম নির্ধারণে আসে ডিজাইন ও বুননের পরিশ্রম। ডিজাইনবিহীন একটি কোমর তাঁত বিক্রি হয় তিন থেকে পাঁচ হাজার টাকায়, নকশাযুক্ত হলে দাম দাঁড়ায় চার থেকে পাঁচ হাজার, আর উন্নত মানের মাসলাইজ সুতা আর ফুলের ডিজাইনের কাজ হলে দাম ছুঁতে পারে সাত থেকে দশ হাজার টাকাও।
অবসর সময়ে আমরা নিজেরাই এগুলো বানাই এবং বাজারজাত করি।
এই কাপড় বুননের মাধ্যমে আমাদের যে চাদর আছে, আমরা মারমা ভাষায় বলি পুছু, রুমা, মাফলার, এগুলো হলো বানিয়ে থাকেন।
এটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটা আমাদের একটা ঐতিহ্যবাহী ড্রেস, আমরা এখানে এটা অন্যান্য জায়গায় পরে থাকি।
স্থানীয়দের মতে সরকারি বেসরকারি সহায়তা, প্রশিক্ষণ ও বাজার সম্প্রসারণ করা গেলে এই শিল্প পাহাড়ি নারীদের প্রধান আয়ের উৎস হতে পারে।
আমরা এই ইনস্টিটিউট থেকে পনেরো জনকে কোমর তাঁত প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। তারা শুধু এখন কোমর তাঁত বুনতেই জানবে না, তারা ওই কোমর তাঁতের মধ্য দিয়ে আমাদের যে ঐতিহ্যবাহী যে বিভিন্ন যে নকশাগুলো রয়েছে যেগুলো উপস্থাপন করা হয় সেটাও তারা এখন বুনতে পারবে।
লামি আক্তার, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে কক্সবাজার এরিয়া পরিদর্শন করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে জেলার ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নেন। সভায় আসন্ন নির্বাচন ও গণভোট সুষ্ঠু নিরপেক্ষ করতে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয় জোরদার এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেন। এ সময় সেনাবাহিনী প্রধান দায়িত্ব পালনে পেশাদারিত্ব, শৃঙ্খলা, ধৈর্য এবং নাগরিক বান্ধব আচরণের ওপর গুরুত্ব আরোপ করেন। এবার অন্য প্রসঙ্গ। সিরাজগঞ্জে সরিষার হলুদ ফুলে ছেয়ে গেছে দিগন্ত জোড়া ফসলের মাঠ। এ ফুল থেকে এবার চারশত টনের বেশি মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলার নয়টি উপজেলায় সরিষা ক্ষেতের পাশে এখন পর্যন্ত তিন শতাধিক চাষি তাদের খামারের মৌ স্থাপন করেছেন। মৌচাষিরা ব্যস্ত সময় পার করছে সরিষার মধু সংগ্রহে। ইতোমধ্যে একশো টন মধু সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। সিরাজগঞ্জ থেকে ফিরে আরও জানাচ্ছেন সাইফুল মাসুম। ক্যামেরায় ছিলেন সাগর ফরাজি।
ফসলের মাঠ ভরে গেছে সরিষা ফুলে। মাঠের পাশে মৌচাষিরা ব্যস্ত সময় পার করছে সরিষার মধু সংগ্রহে। সিরাজগঞ্জ জেলায় চলতি মৌসুমে এখন পর্যন্ত তিনশোর বেশি চাষি তাদের মৌবক্স স্থাপন করেছে। চলতি বছর জেলায় নব্বই হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে সরিষার চাষ হয়েছে। আর এ থেকে মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে চারশো চার টন। ইতিমধ্যে সাড়ে তিনশো টন মধু সংগ্রহ করা হয়েছে। এবার বাজারে মধুর দাম বেশ ভালো পাচ্ছেন বলে জানিয়েছেন মৌচাষিরা।
আশা করছি যে আপাতত ছয় থেকে সাত টন মধু এখান থেকে উৎপাদন করব। প্রতি বছরের চাইতে এবার মনে হয় যে আল্লাহ দিলে বাজার মূল্য অনেক ভালো, খরচ খরচা বাদ দিয়ে তাও আট থেকে দশ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
পাবনা, সিরাজগঞ্জ, নাটোর মিলে চলনবিল অঞ্চলে প্রায় বছরে তিন হাজার কোটি টাকার মধুর একটা বাণিজ্যিক বিষয় আছে, অর্থাৎ আর্থিক বিষয় আছে।
সরিষা ক্ষেতের পাশে মৌ চাষের কারণে সরিষার উৎপাদন তিরিশ শতাংশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছেন কৃষি কর্মকর্তা।
মৌ চাষের ফলে আমাদের সরিষার যে প্রোডাকশন সেটা কিন্তু থার্টি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়ে থাকে। ফলে এলাকার কৃষকদের সরিষা চাষের পাশাপাশি বাই প্রোডাক্ট হিসেবে মধু পেয়েও কিন্তু উল্লাপাড়ার কৃষকরা লাভবান হচ্ছে।
চলতি বছর মৌচাষীদের সহযোগিতায় প্রণোদনা ঘোষণা করেছে সরকার। এতে মৌ চাষে মানুষ উৎসাহিত হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। তবে মধু উৎপাদন অব্যাহত রাখতে ও মৌমাছি বাঁচাতে সরিষা ফুলে কীটনাশক ব্যবহার বন্ধের তাগিদ দিয়েছেন কৃষি বিভাগ।
মৌমাছিকে বাঁচিয়ে রাখা অত্যন্ত চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেছে। আমরা আপনাদের মাধ্যমে কৃষক ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি, সরিষা খেতে যদি কোনো ধরনের বালাইনাশক প্রয়োগ করতে হয় অন্ততপক্ষে সেটি পরন্ত বিকালে স্প্রে করবে, আমরা মৌমাছিকে বাঁচাতে পারবো এবং সিরাজগঞ্জ জেলায় তার যে একক আধিপত্য সরিষা এবং মধু চাষে সেটি অব্যাহত থাকবে।
এদিকে সিরাজগঞ্জ সহ চলনবিল অঞ্চলে উৎপাদিত তিন জেলার মধুকে জিআই পণ্য হিসাবে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
প্রাণের দাবি জানাই, সরিষার মধুটা যেন জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পায়।
সাইফুল মাসুম, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। সরকারে গেলেই পদ্মা ব্যারেজ নির্মাণ করবে বিএনপি, রাজশাহীতে তারেক রহমান। নির্বাচন ঘিরে অনাকাঙ্ক্ষিত ঘটনার সুষ্ঠু তদন্ত আহ্বান। শেরপুরে বিএনপি জামায়াত সংঘর্ষে জামায়াত নেতার মৃত্যুতে শোকের মাতম, ঘটনার তদন্ত শুরু, অপরাধীরা সাজা পাবে বলছে সরকার। কিশোরগঞ্জের হাওরে বোরো আবাদে ব্যস্ত কৃষক, সারের চড়া দামে হতাশ, ন্যায্য মূল্য না পেলে লোকসানের আশঙ্কা। এবং আধুনিকতার ছোঁয়ায় হুমকির মুখে কোমর তাঁত শিল্প, বাজার সম্প্রসারিত হলে স্বাবলম্বী হবে পাহাড়ি নারীরা, কর্মসংস্থান হবে অনেকের। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা সাতটায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবচেয়ে সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।